আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ব্রেন বুস্ট একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা আলোচনা করব অর্থনীতির প্রথম পত্র একাদশ-দ্বাদশ শ্রেণীর ভোক্তা এবং উৎপাদকের আচরণ অধ্যায়ের চাহিদা এবং চাহিদা সম্পর্কিত কিছু বিষয় নিয়ে। চলো আমরা শুরু করি। আমরা প্রথমে আলোচনা করব পরিবর্তক এবং পরিপূরক দ্রব্য, তারপর আমরা চাহিদা স্থিতিস্থাপকতা নিয়ে আলোচনা করব, তারপর আমরা চাহিদা স্থিতিস্থাপকতা নির্ধারক নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা দেখি পরিবর্তক এবং পরিপূরক দ্রব্য। আচ্ছা, পরিবর্তক দ্রব্য। পরিবর্তক দ্রব্যটা আসলে কি? আমাদের পরিবর্তক বিষয়টা আগে বুঝতে হবে। আমরা যখন কোনো একটা দ্রব্যের পরিবর্তে অন্য একটা দ্রব্য ব্যবহার করে ওই পূর্বের দ্রব্যের সমান উপযোগ অথবা কাছাকাছি উপযোগ লাভ করি, তখন তাকে আমরা পরিবর্তক দ্রব্য হিসেবে বিবেচনা করি। অর্থাৎ কোনো এমন দুটি দ্রব্য, সম্পর্কিত দুটি দ্রব্যের মধ্যে একটির পরিবর্তে যখন আমরা অন্য দ্রব্যটি ব্যবহার করতে পারি, তাহলে আমরা তাকে পরিবর্তক দ্রব্য বলি। পরিবর্তক দ্রব্যের একটা বৈশিষ্ট্য হচ্ছে, পরিবর্তক দ্রব্যের ক্ষেত্রে একটি দ্রব্যের দামের বৃদ্ধির ফলে অন্যটির চাহিদার পরিমাণ বৃদ্ধি পায়। আবার সম্পর্কিত দ্রব্যের মধ্যে একটি দ্রব্যের দামের হ্রাসের ফলে অন্যটির চাহিদার পরিমাণ হ্রাস পায়, তবে যে দ্রব্যটির দামের পরিমাণ হ্রাস পেয়েছে সেটির চাহিদার পরিমাণ বৃদ্ধি পায়। অর্থাৎ একটা আরেকটার উপর নির্ভরশীল। পরিবর্তক দ্রব্যকে বলা হয় সাবস্টিটিউট গুড। আর আমরা তারপর দেখব হচ্ছে পরিপূরক দ্রব্য। পরিপূরক দ্রব্য, পরিপূরক হচ্ছে যখন আমরা একটা দ্রব্যের সম্পূরক হিসেবে অন্য একটা দ্রব্যকে ব্যবহার করি, অর্থাৎ এমন দুটি সম্পর্কিত এমন দুটি দ্রব্য যে দুটি দ্রব্যের মধ্যে একটির চাহিদার পরিমাণ বৃদ্ধি, একটির দামের পরিমাণ বৃদ্ধি পেলে অন্যটির চাহিদার পরিমাণ হ্রাস পায়। পরিপূরক দ্রব্য সম্পর্কিত দুটি দ্রব্যের মধ্যে একটির ভোগের পরিমাণ বৃদ্ধি করতে হলে যে অটোমেটিক্যালি অন্য একটি দ্রব্যের ভোগের পরিমাণও বৃদ্ধি করা প্রয়োজন পড়ে, তখন তাকে পরিপূরক দ্রব্য বলে। পরিপূরক দ্রব্য হচ্ছে অর্থাৎ এমন দুটি দ্রব্য, সম্পর্কিত এমন দুটি দ্রব্য যে দুটি দ্রব্যের মধ্যে একটির চাহিদা, একটির দামের পরিমাণ বৃদ্ধি পেলে অটোমেটিক্যালি অন্যটির চাহিদার পরিমাণ হ্রাস পায়, আবার একটির দামের পরিমাণ হ্রাস পেলে অটোমেটিক্যালি আরেকটির চাহিদার পরিমাণ বৃদ্ধি পায়। এই যে একটা সম্পর্ক, বিপরীতমুখী সম্পর্ক, এটাকে বলা হচ্ছে পরিপূরক দ্রব্য। আচ্ছা, সামনে আমরা দেখব হচ্ছে চাহিদা স্থিতিস্থাপকতা। প্রথমে আমরা জানি স্থিতিস্থাপকতা বিষয়টা আসলে কি। স্থিতিস্থাপকতা হচ্ছে দুটি চলকের মধ্যে এমন একটি সম্পর্ক যেখানে একটি চলকের আপেক্ষিক বা আনুপাতিক পরিবর্তনের ফলে অন্য একটি চলক যেভাবে রিয়েক্ট করে, ওইটি হচ্ছে চাহিদা স্থিতিস্থাপকতা। অর্থাৎ আমরা একটা রাবারকে কল্পনা করতে পারি।
রাবার অথবা একটা দণ্ডকে কল্পনা করতে পারি, যেখানে হচ্ছে এ প্রান্ত এবং বি প্রান্ত। এ প্রান্তের পরিবর্তনের ফলে, এই প্রান্তের কোনো রিয়েকশনের ফলে বি প্রান্ত কিভাবে রিয়েক্ট করবে, এই যে একটা নির্ভরশীলতার সম্পর্ক, এইটার যে হার ওইটাই হচ্ছে চাহিদা স্থিতি, এটা হচ্ছে স্থিতিস্থাপকতা মূলত। অর্থাৎ স্বাধীন চলক, যে কোনো একটি চলকের পরিবর্তনের ফলে অন্য একটি চলকের রিয়েকশনের হারে হচ্ছে স্থিতিস্থাপকতা। চাহিদা স্থিতিস্থাপকতা তাহলে কি? চাহিদা স্থিতিস্থাপকতা আমরা জানি চাহিদা অনেকগুলো বিষয়ের উপর নির্ভরশীল, যেমন দ্রব্যের নিজের দাম, ভোক্তার আয়, তারপর পরিবেশ, সময়, আর অনেকগুলো বিষয়ের উপর নির্ভরশীল। যে চাহিদা যেসব বিষয়ের উপর নির্ভরশীল ওইসব বিষয়ের মধ্যে আমরা জানি চাহিদা কিছু চলক নির্ধারণ করে দেয়, অর্থাৎ কিছু চলক চাহিদাকে নির্ধারণ করে দেয়। ওইসব চলকের মধ্যে অন্যান্য সব চলক অপরিবর্তিত ধরে যে কোনো একটি চলকের আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তনের ফলে চাহিদার পরিমাণে যে আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তন হয় ওইটাই হচ্ছে চাহিদা স্থিতিস্থাপকতা। অর্থাৎ যে কোনো একটি চলকের আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তনের ফলে মোট চাহিদার পরিমাণে যে আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তন হবে ওইটা হচ্ছে চাহিদা স্থিতিস্থাপকতা। আমরা চাহিদা স্থিতিস্থাপকতা নির্ণয়ের সূত্রটা একটু দেখি। আমরা আগেই বলে রাখা ভালো, চাহিদা স্থিতিস্থাপকতা এবং চাহিদার দাম স্থিতিস্থাপকতা একই বিষয়। চাহিদা স্থিতিস্থাপকতা হবে elasticity of demand. Elasticity of ডিমান্ডের নির্ণয় সূত্র হবে আমাদের হচ্ছে চাহিদার পরিমাণের পরিবর্তন আর দামের পরিমাণের পরিবর্তন ইন্টু প্রাথমিক দাম এবং প্রাথমিক চাহিদা। এভাবে আমরা চাহিদা স্থিতিস্থাপকতা নির্ণয় করতে পারি। সামনে ম্যাথমেটিক্যাল ভাবে আমরা এটা প্রমাণ করবো কিভাবে চাহিদা স্থিতিস্থাপকতা নির্ণয় করা যায়। চাহিদা স্থিতিস্থাপকতা হচ্ছে তিন প্রকার: চাহিদার দাম স্থিতিস্থাপকতা, চাহিদা আয় স্থিতিস্থাপকতা এবং চাহিদা আড়াআড়ি স্থিতিস্থাপকতা। আমরা প্রথমে চাহিদার দাম স্থিতিস্থাপকতা দেখি। আচ্ছা, প্রথমে আমরা চাহিদার দাম স্থিতিস্থাপকতা বিষয়টা বুঝি। স্থিতিস্থাপকতা তো আমরা বুঝলাম যে সম্পর্কিত চলকগুলোর মধ্যে একটি চলকের আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তনের ফলে মানে মোট পরিমাণের যে পরিবর্তন হয় ওইটা হচ্ছে স্থিতিস্থাপকতা। তো দাম আমরা জানি যে কোনো কিছুর বিনিময়ে আমরা যে মূল্য পেয়ে থাকি ওইটা হচ্ছে দাম। আর চাহিদা, চাহিদা হচ্ছে আমরা আগে বলেছি চাহিদা হচ্ছে কোনো একটি দ্রব্য পাওয়ার আকাঙ্ক্ষা, অর্থ ব্যয়ের ইচ্ছা এবং অর্থ ব্যয়ের সামর্থ্য যদি থাকে তখন তাকে সেটা ব্যক্তির চাহিদা হিসেবে বিবেচ্য হয়। তাহলে চাহিদার দাম স্থিতিস্থাপকতাটা কি? তার চাহিদা যে দামের উপর নির্ভরশীল, এই নির্ভরশীলতার যে সম্পর্কটা ওইটা আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তনটাই হচ্ছে চাহিদার দাম স্থিতিস্থাপকতা। অর্থাৎ দামের আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তনের ফলে চাহিদার পরিমাণের যে আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তন হয় ওইটাই হচ্ছে চাহিদার দাম স্থিতিস্থাপকতা। এদিকে লেখা আছে অন্যান্য অবস্থা অপরিবর্তিত থেকে কোনো দ্রব্যের দামের আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তনের ফলে মোট চাহিদার পরিমাণে যে আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তন হয় এটার মাত্রাই হচ্ছে চাহিদার দাম স্থিতিস্থাপকতা। তো চাহিদার দাম স্থিতিস্থাপকতা নির্ণয় সূত্র হচ্ছে EP equal to del Q by del P into P by Q, অর্থাৎ চাহিদার পরিমাণের পরিবর্তন বাই দামের পরিমাণের পরিবর্তন ইন্টু প্রাথমিক দাম বাই প্রাথমিক চাহিদা। এটা হচ্ছে চাহিদা স্থিতিস্থাপকতা নির্ণয় সূত্রের মতোই ওয়ান কাইন্ড অফ। তো আমরা একটা ম্যাথমেটিক্যাল ইয়ে দেখবো এখন, এক্সাম্পল দেখবো। আচ্ছা, আমরা চাহিদা স্থিতিস্থাপকতা নির্ণয় সূত্র কি দেখেছি?
চাহিদার দাম স্থিতিস্থাপকতা elasticity of price into del Q by del P into P by Q। এখানে পি হচ্ছে প্রাথমিক দাম, কিউ হচ্ছে প্রাথমিক চাহিদা, আর ডেল কিউ হচ্ছে পরিবর্তিত পরিমাণ, আর ডেল পি হচ্ছে পরিবর্তিত দাম। তো আমরা যদি এখানে একটা ধরে নিই, প্রাথমিক দাম হচ্ছে কিউ ইকুয়াল টু 100, আর পরিবর্তিত দাম যদি আমরা ধরি Q1 equal to 110, আর প্রাথমিক দাম হচ্ছে 10, আর পরিবর্তিত দাম যদি আমরা ধরি হচ্ছে 9, তাহলে আমরা যদি ডেল কিউ বের করতে চাই, ডেল কিউ আমরা জানি ডেল কিউ ইকুয়াল টু পরিবর্তিত দাম অর্থাৎ Q1 minus প্রাথমিক দাম, প্রাথমিক পরিমাণ সরি। তো আমরা যদি এটাকে বের করি তাহলে হবে 110 মাইনাস 100 ইকুয়াল টু 10। আর আমরা যদি ডেল পি এর মানটা বের করতে চাই তাহলে পরিবর্তিত দাম মাইনাস প্রাথমিক দাম ইকুয়াল টু 9 মাইনাস 10 মাইনাস 1। আমরা এবার সূত্রের মানগুলো বসাবো। সূত্র যদি আমরা বসাই, ডেল কিউর মান কত পেয়েছি আমরা 10, আর ডেল পি এর মান হচ্ছে -1 ইন্টু পি এর মান আমরা ধরেছি 10, আর কিউর মান ধরেছি হচ্ছে 100। আমরা যদি এটাকে বের করি তাহলে হবে 100 মাইনাস 100, এটার হচ্ছে -1 আসে। এখানে একটা জিনিস বলে রাখা ভালো যে চাহিদার দাম স্থিতিস্থাপকতা ঋণাত্মক হয় না, এই চিহ্নটা উজ্জ্বল থাকবে। তো এটার মান হচ্ছে 1, আর 1 যদি হয় তাহলে আমরা বুঝবো যে আমরা হচ্ছে চাহিদার দাম স্থিতিস্থাপকতার মাধ্যমে পণ্যের প্রকৃতি কিভাবে বুঝবো। তো পণ্যের প্রকৃতি বোঝার জন্য আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে EP equal to 1 যদি হয় তাহলে সেটা হবে সাধারণ দ্রব্য। আর ইপি যদি 1 থেকে ছোট হয় তাহলে সেটা হচ্ছে প্রয়োজনীয় দ্রব্য, নিত্য প্রয়োজনীয় দ্রব্য। আর ইপি যদি 1 থেকে বড় হয় তাহলে সেটা বিলাসজাত দ্রব্য। আর যদি ইপি ইকুয়াল টু 0 হয় তাহলে সেটা অত্যাবশ্যকীয় দ্রব্য।
অত্যাবশ্যকীয় দ্রব্য। আর ইপি ইকুয়াল টু ইনফিনিটি যদি হয়, ইনফিনিটি যদি হয় তাহলে আমরা বুঝতে হবে যে বাজারে কোনো একটা বাজে অবস্থা চলতেছে অথবা গুজব রটানো হয়েছে বা অনৈতিক কর্মকাণ্ড চলতেছে, যার কারণে বাজারটা হচ্ছে আনসার্টেন বা অস্থিতিস্থাপক, সরি অসীম স্থিতিস্থাপক। আচ্ছা, আমরা এবার সামনে দেখি। সামনে হচ্ছে চাহিদার আয় স্থিতিস্থাপকতা, চাহিদার দাম স্থিতিস্থাপকতা, চাহিদার আয় স্থিতিস্থাপকতা এক মোটামুটি কাছাকাছি বা সিমিলারই। সেখানে হচ্ছে শুধু দামের পরিবর্তে আয়টা দেয়া আছে, অর্থাৎ আয়ের আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তনের ফলে চাহিদার যে আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তন হয় তাকেই চাহিদার আয় স্থিতিস্থাপকতা বলে। তো চাহিদার আয় স্থিতিস্থাপকতা হচ্ছে মোটামুটি ভোক্তার আয়ের উপর নির্ভরশীল। ভোক্তার আয় বাড়লে চাহিদার আমরা জানি ভোক্তার আয় বাড়লে চাহিদার পরিমাণ বাড়ে, আবার ভোক্তার আয় কমলে চাহিদার পরিমাণ কমে। তো এই যে একটা নির্ভরশীলতার সম্পর্ক, এটা হচ্ছে চাহিদার আয় স্থিতিস্থাপকতা। আচ্ছা, চাহিদা আয় স্থিতিস্থাপকতা নির্ণয় সূত্র। আরেকটা জিনিস এখানে লক্ষণীয় যে ওয়াই, আমরা হচ্ছে ওইখানে হচ্ছে চাহিদার দাম স্থিতিস্থাপকতায় ইপি দিয়েছি, তাহলে এই জায়গায় ওয়াই দিলাম কেন? আমাদের বুঝতে হবে যে অর্থনীতিতে আয় বলতে আয় দিয়ে বোঝানো, ইনকাম দিয়ে বোঝানো হয় না, এটাকে সিম্বলটা হচ্ছে ওয়াই দিয়ে বোঝানো। অর্থাৎ ইওয়াই ইকুয়াল টু হচ্ছে ইলাস্টিসিটি অফ ইনকাম, অর্থাৎ আয় স্থিতিস্থাপকতা। আয় স্থিতিস্থাপকতা নির্ণয়ের সূত্র হচ্ছে del Q by del Y, ওই আগেরটার মতোই ওইখানে হচ্ছে ডেল পি ছিল, এখানে হচ্ছে ডেল ওয়াই, অর্থাৎ আয়ের পরিবর্তন, আর ইন্টু ওয়াই বাই কিউ। আমরা যদি সামনে একটা ম্যাথমেটিক্যাল ইকুয়েশন দেখি তাহলে আমরা লিখতে পারি হচ্ছে elasticity of Y equal to del Q by del Y into Y by Q. Y হচ্ছে প্রাথমিক দাম আর কিউ হচ্ছে প্রাথমিক পরিমাণ, সরি ওয়াই হচ্ছে প্রাথমিক আয় আর কিউ হচ্ছে প্রাথমিক পরিমাণ, আর ডেল কিউ হচ্ছে পরিবর্তিত পরিমাণ আর ডেল ওয়াই হচ্ছে পরিবর্তিত আয়। আমরা যদি একটা ম্যাথ করে এটা দিয়ে আমরা যদি ধরি প্রাথমিক পরিমাণ হচ্ছে 100 আর পরিবর্তিত পরিমাণ হচ্ছে Q1 equal to 200 যদি ধরি, আর প্রাথমিক আয় যদি আমরা ধরি হচ্ছে ভোক্তার আয় ছিল 2000 টাকা আর পরবর্তীতে তো আয় বেড়ে হয়েছে 4000 টাকা, আর Y1 যদি ধরি 4000, তাহলে আমরা ডেল কিউর মান বের করি, del Q equal to Q1 minus Q. এখানে আমরা Q1 হচ্ছে 2200 মাইনাস কিউ হচ্ছে 100, মান হবে 100, আর del Y equal to Y1 minus Y 4000 মাইনাস 2000 হবে 2000 হবে। আমরা এবার ডেল কিউ এবং ডেল ওয়াই এর মান ইকুয়েশনে বসাই। ডেল কিউর মান হচ্ছে 100, ডেল ওয়াই এর মান হচ্ছে 2000 ইন্টু ওয়াই এর মান 2000 আর কিউ এর মান হচ্ছে 100। আমরা এটা যদি ক্রস করি তাহলে আমাদের মান হবে 1। আচ্ছা, এখানে ওয়াই আয়ের পরিবর্তে আয় কিন্তু আমাদের মানে ভোগকে প্রভাবিত করে। আমাদের যদি আয় যদি অনেক বেশি হয় তাহলে আমরা হচ্ছে আমরা সাধারণ দ্রব্য বা বিলাসজাত দ্রব্য ব্যবহার করব। আয় যদি একবারে কম হয়, অর্থাৎ আমরা যদি নিম্ন আয়ের ইয়ে হই তাহলে আমরা হচ্ছে নিকৃষ্ট পণ্য ইউজ করবো। অর্থাৎ আয় আমাদের ভোগকে প্রভাবিত করে। আয়ের পরিবর্তনের যে বিষয়টা, আয়ের পরিবর্তনের ফলে যে চাহিদার আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তন, ওইটার মাধ্যমে কিন্তু আমরা পণ্যের প্রকৃতি নির্ণয় করতে পারি। সেজন্য আমাদের আয় স্থিতিস্থাপকতার মানটা বের করতে হবে। আয় স্থিতিস্থাপকতার মানটা যদি ধনাত্মক হয় তাহলে সেটি হবে সাধারণ দ্রব্য, সাধারণ দ্রব্য। আর যদি আয় স্থিতিস্থাপকতার মানটা ঋণাত্মক হয়, অর্থাৎ মাইনাস হয়, তাহলে সেটা হবে নিকৃষ্ট দ্রব্য, নিকৃষ্ট দ্রব্য। এটা আমাদের একটু মাথায় রাখতে হবে যে আয় স্থিতিস্থাপকতার মান যখন ধনাত্মক হবে তখন সেটা হবে সাধারণ দ্রব্য, আর যদি ঋণাত্মক হয় তাহলে সেটা হবে নিকৃষ্ট দ্রব্য। আচ্ছা, আমরা এবার সামনে চাহিদার আর আর স্থিতিস্থাপকতা দেখি। আচ্ছা, আর আর স্থিতিস্থাপকতা, এখানে এই একটা অদ্ভুত ওয়ার্ড আর আর স্থিতিস্থাপকতা, আর আর ই বা ক্রস, আর আর ই বা ক্রস, আর আর ই হয় কখন, মানে কোন সময়? সাধারণত দুইটা বিষয় থাকলে তখন আর আর ই হয়, দুইটার মধ্যে আর আর ই বা ক্রস বিষয়টা থাকে। আমরা যেমন দেখি হচ্ছে, যদি আমরা একটা রাস্তা কল্পনা করি, হাইওয়ের উপর দিয়ে কিন্তু ফুট ওভার থাকে বা ক্রসিং থাকে, তা তখন আমরা এক পাশ থেকে অন্য পাশে যাওয়ার জন্য জেব্রা ক্রসিং বা ফুট ওভার ইউজ করি। এই যে একটা এক পাশ থেকে আরেক পাশে ক্রস করা, এক্ষেত্রে কিন্তু আমাদের দুইটা পাশের প্রয়োজন হয়, রাস্তার দুই পাশে কিন্তু আমরা ক্রস করি, দুইটা বিষয়ের প্রয়োজন হয় আমাদের মোটামুটি আর আর ইতে। তো আর আর ই বিষয়টা আমরা বুঝলাম। তাহলে আর আর স্থিতিস্থাপকতা কি? আর আর ই স্থিতিস্থাপকতা বলতে হচ্ছে দুইটা বিষয় যেহেতু আমরা আইডেন্টিফাই করতে পারছি, দুইটা বিষয়ের মধ্যে যে সম্পর্ক, অর্থাৎ একটা বিষয়ের আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তনের ফলে অন্য একটা বিষয়ে যে আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তন হয়, ওইটা হচ্ছে আর আর স্থিতিস্থাপকতা। যেমন আমরা ধরি যে সম্পর্কিত দুইটি দ্রব্য আমরা আগে পড়েছি, পরিবর্তক এবং পরিপূরক দ্রব্য। পরিবর্তক আমরা ধরে নিই পরিবর্তক দ্রব্যের ক্ষেত্রে, পরিবর্তক দ্রব্যের ক্ষেত্রে আমরা জানি যে একটা দ্রব্যের হচ্ছে দামের পরিবর্তনের ফলে আরেকটার হচ্ছে চাহিদার পরিবর্তন হয়। অর্থাৎ তাইলে আমরা বলতে পারি যে একটা দ্রব্যের দামের আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তনের ফলে অন্য একটা দ্রব্যের চাহিদার যে আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তন হয়, ওইটা মাত্র হচ্ছে চাহিদার আর স্থিতিস্থাপকতা। একদম ইজি ওয়ে এটা। আর আর স্থিতিস্থাপকতা নির্ণয় সূত্র হচ্ছে ক্রস ইলাস্টিসিটি। আর আর স্থিতিস্থাপকতার ইংরেজি হচ্ছে Cross elasticity. Cross elasticity equal to del Q X, অর্থাৎ এক্স দ্রব্য, এখানে দুটি দ্রব্য আছে এক্স এবং ওয়াই, তো এক্স দ্রব্যের পরিমাণ into by del P Y, অর্থাৎ পি দ্রব্যের দাম এবং ইন্টু পি ওয়াই হচ্ছে ওয়াই দ্রব্যের প্রাথমিক দাম আর কিউ এক্স হচ্ছে এক্স দ্রব্যের প্রাথমিক পরিমাণ। তো আমরা একটা হচ্ছে ম্যাথ দেখি এটাতে। আমরা যদি লিখি হচ্ছে cross elasticity equal to del QY del PX into PX by QY। তো আমরা যদি এখন একটা মান ধরে নিই, ধরি PX equal to 40 আর পরিবর্তিত এক্স দ্রব্যের পরিবর্তিত দাম ইকুয়াল টু 60, তাহলে আমাদের ডেলের মান কত বেরোবে? Del PX equal to 60 minus 40, অর্থাৎ পরিবর্তিত দামের দাম মাইনাস প্রাথমিক দাম, এটা হচ্ছে 20 বের হবে। আর আমাদের যদি ধরি হচ্ছে কিউ ওয়াই ইকুয়াল টু 20 QY1, অর্থাৎ পরিবর্তিত ওয়াই দ্রব্যের পরিবর্তিত পরিমাণ হচ্ছে 40, তাহলে আমাদের ডেল কিউ এর মান বের হবে 40 মাইনাস 20 ইকুয়াল টু 20। আমরা মানটা এখন ইকুয়েশনে বসাই, ইকুয়েশনে যদি আমরা বসাই তাহলে পাবো আমরা del Q Y, del Q Y এর মান পাবো আমরা হচ্ছে 20, ডেল পি এক্স এর মান আমরা পেয়েছি 20 ইন্টু পি এক্স এর মান আমরা কত দিয়েছি 40, আর কিউ ওয়াই এর মান আমরা দিয়েছি হচ্ছে 20। তাহলে আমরা যদি এটা ইকুয়েশন করি তাহলে হবে মান হবে 2, অর্থাৎ এটা একটা ধনাত্মক মান। আচ্ছা, এখানে যেহেতু আমরা ক্রস ইলাস্টিসিটির ক্ষেত্রে দুইটা দ্রব্যের কথা আগেই বলেছি, পরিবর্তক এবং পরিপূরক দ্রব্য, তো আমরা কিভাবে ক্রস ইলাস্টিসিটির মান থেকে কিভাবে বুঝবো এটা কোন ধরনের দ্রব্য? তো সেটার জন্য আমাদের ক্রস ইলাস্টিসিটির মানটা বের করতে হবে। মানটা যদি ধনাত্মক হয় তাহলে সেটা হবে পরিবর্তক দ্রব্য, পরিবর্তক দ্রব্য। আর যদি ক্রস ইলাস্টিসিটির মান নেগেটিভ হয় অথবা মাইনাস হয় তখন সেটা হবে পরিপূরক দ্রব্য, পরিপূরক দ্রব্য। আর যদি ক্রস ইলাস্টিসিটির মান শূন্য হয় তখন সেটা হবে সম্পর্কহীন দ্রব্য। আচ্ছা, আমরা ক্রস ইলাস্টিসিটির মাধ্যমে পণ্যের প্রকৃতি নির্ণয় করতে শিখেছি, তারপর চাহিদার আয় স্থিতিস্থাপকতার মাধ্যমে পণ্যের প্রকৃতি নির্ণয় করা শিখেছি এবং চাহিদার দাম স্থিতিস্থাপকতার মাধ্যমে পণ্যের প্রকৃতি নির্ণয় করতে শিখেছি। তারপরে তোমাদের বইয়ে হচ্ছে একটা চার্ট দেয়া আছে, মানে কোন পণ্যের স্থিতিস্থাপকতা কত বা মানে চাহিদার দাম স্থিতিস্থাপকতা, আয় স্থিতিস্থাপকতা অথবা আর আর স্থিতিস্থাপকতার মান কত হলে ওইটার পণ্যের প্রকৃতি কি হবে, ওইটা একটা চার্ট দেওয়া আছে, তোমরা ওইটা একটু দেখে নেবে। এখানে মানে বেশিরভাগই এসব থেকেই আসে, সেজন্য মেজরগুলো এখানে বলে দিছি। আরো কিছু ইয়ে আছে, তোমরা ওইগুলো একটু দেখে নিবে। আচ্ছা, সামনে আমরা দেখেছি স্থিতিস্থাপক চাহিদা এবং অস্থিতিস্থাপক চাহিদা। আচ্ছা, স্থিতিস্থাপকতা তো আমরা এতক্ষণ পড়লাম। স্থিতিস্থাপকতা আমরা বলতে পারবো যে কোন একটি চলকের আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তনের ফলে অন্য একটি চলকের যে আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তন হয়, এটা হচ্ছে স্থিতিস্থাপকতা। অস্থিতিস্থাপকতা কি? এখানে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। সূক্ষ্ম পার্থক্য বলতে স্থিতিস্থাপকতার ক্ষেত্রে এই প্রাথমিক চলকটি যে পরিমাণে পরিবর্তিত হয়, অর্থাৎ আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তন যে হারে হয়, তার ফলাফল কিন্তু বড় আকারে হয়, বড় পরিবর্তন হয়। কিন্তু অস্থিতিস্থাপক চাহিদার ক্ষেত্রে মানে ধরো হচ্ছে একটা চলকের আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তন যে হারে হয়, তার ফলাফল কিন্তু অত বড় হয় না, অত ইয়ে হয় না, আর সেটা আরো কম হয়। যেমন আমরা বলতে পারি যে যদি আমরা দাম বিবেচনা করি, দাম দুটি দ্রব্যের মধ্যে একটি দামের আপেক্ষিক বা মানে কোন একটা পণ্যের দামের আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তনের ফলে চাহিদার পরিবর্তন যদি ব্যাপক আকারে হয় তখন সেটা হচ্ছে স্থিতিস্থাপক পণ্য। আর যদি সেটা মানে চাহিদার পরিমাণ ব্যাপক পরিবর্তন না হয় তখন সেটা হচ্ছে অস্থিতিস্থাপক। যেমন আমরা যদি একটা সুই অথবা সুতার কথা চিন্তা করি, সুই বা সুতা, সুতা এটার দাম কিন্তু আহামরি বেশি না। সুই মেবি 1 টাকা বা 2 টাকা, সুতা বা 5 টাকা বা 8 টাকা বা 10 টাকা এমন হইতে পারে। তো এইটার দামের পরিবর্তনে কিন্তু চাহিদার ব্যাপক পরিবর্তন হয় না। দাম যদি ব্যাপক মানে দাম আর কত উঠানামা করে, সুইয়ের দাম সর্বোচ্চ 5 টাকা হইতে পারে। 5 টাকা হইলে কিন্তু চাহিদার পরিমাণে ব্যাপক পরিবর্তন হবে না। অথবা আমরা যদি খাবার লবণের কথা চিন্তা করি, লবণের দামের ব্যাপক পরিবর্তনে কিন্তু চাহিদাতে তেমন প্রভাব পড়বে না, কারণ লবণ আমাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য, লবণ আমাদের লাগবেই। তো এই যে একটা মানে দামের ব্যাপক পরিবর্তন, চাহিদার তেমন একটা পরিবর্তন হচ্ছে না, এটা হচ্ছে অস্থিতিস্থাপকতা, অস্থিতিস্থাপক চাহিদা। আর ধরো হচ্ছে আমরা একটা মানে বিলাসিতা দ্রব্যের কথা চিন্তা করি, যেমন গোল্ড। গোল্ড গোল্ড হচ্ছে বিলাসিতা দ্রব্য। গোল্ডের কিন্তু দামের পরিবর্তনে কিন্তু চাহিদার ব্যাপক পরিবর্তন হয়। দাম একটু বাড়লেই চাহিদার পরিমাণ ব্যাপক কমে যায়, আবার দাম যদি একটু কমে চাহিদার পরিমাণ কিন্তু ব্যাপক বেড়ে যায়। এই যে একটা মানে বিপরীতমুখী সম্পর্ক, এটাই হচ্ছে একটা স্থিতিস্থাপক চাহিদা, অন্যটা হচ্ছে অস্থিতিস্থাপক চাহিদা।
আচ্ছা, আমরা এবার তোমরা একটু এটা দেখে নিও, আর আমরা সামনে দেখতেছি। এখানে হচ্ছে স্থিতিস্থাপক চাহিদার গ্রাফ দেওয়া আছে আর অস্থিতিস্থাপক চাহিদার গ্রাফ দেওয়া আছে। আচ্ছা, এটা আমরা দেখি না, আমরা হচ্ছে নিজের মতো করে একটু দেখি। আমরা ধরো হচ্ছে একটা রেখা হচ্ছে লম্ব অক্ষ বরাবর আর একটা হচ্ছে ভূমি অক্ষ বরাবর। আমরা যদি লম্ব অক্ষ চিন্তা করি, একটা রেখা দিয়েছি আমরা, ধরো হচ্ছে এ রেখা হচ্ছে লম্ব অক্ষ বরাবর আর বি রেখা হচ্ছে ভূমি অক্ষ বরাবর। আমরা এ রেখাটার দিকে লক্ষ্য করি। এই রেখাটার দিকে যদি আমরা তাকাই দেখি হচ্ছে আকাশের দিকে, মানে এটা হচ্ছে আমি নিজে কিভাবে মনে রাখি স্থিতিস্থাপকতা আর অস্থিতিস্থাপকতা, এটা হচ্ছে শর্টকাট একটা টেকনিক, পরীক্ষার হলে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। এই রেখাটা হচ্ছে আকাশের দিকে উপরের দিকে, উপরের দিকে যেহেতু, তাইলে এটা ঢাল হবে অসীম, ঢাল ইনফিনিটি হবে। যেটা ঢাল ইনফিনিটি হয় তাহলে এটা স্থিতিস্থাপকতা কত হবে? আমরা জানি ঢাল এবং স্থিতিস্থাপকতা হচ্ছে দুইটা বিপরীতমুখী বিষয়। এটার ঢাল যেহেতু অসীম, এটা স্থিতিস্থাপকতা হবে শূন্য। আর ভূমি অক্ষে যে রেখাটা আছে এটার ঢাল হচ্ছে শূন্য আর ইলাস্টিসিটি হচ্ছে ইনফিনিটি। এটা একটা শর্টকাট ওয়ে এটা মনে রাখার জন্য। যদি কোনো রেখা ভূমি অক্ষের সমান্তরাল হয় তাহলে সেটা হচ্ছে স্থিতিস্থাপকতা অসীম, ঢাল হচ্ছে শূন্য। আর লম্ব অক্ষের সমান্তরালে হলে সেটার ঢাল হচ্ছে অসীম কিন্তু স্থিতিস্থাপকতা শূন্য। এবার আমরা যে চিত্রের রেখাগুলো লক্ষ্য করি, যে এই চিত্রের রেখাগুলোই লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পারবো যে রেখাটা কিন্তু এই দিক থেকে মানে মোটামুটি ভূমি অক্ষের সমান্তরাল থেকে একটু বেশি একটু উপরের দিকে আছে, সেই জন্য এটা এই দ্বিতীয় চিত্রের তুলনায় এই চিত্রের স্থিতিস্থাপকতা বেশি। এটা যত উপরের দিকে যাইতে থাকবে তত এটা স্থিতিস্থাপকতার পরিমাণ হ্রাস পেতে থাকবে এবং একটা নির্দিষ্ট সময় পর্যায়ে স্থিতিস্থাপকতা হবে শূন্য। আর এটা যত নিচের দিকে আসতে থাকবে, যত আস্তে আস্তে ভূমি অক্ষের সমান্তরাল হবে, তত এটা স্থিতিস্থাপকতার পরিমাণ বেড়ে একসময় ইনফিনিটি হয়ে যাবে। অর্থাৎ লম্ব অক্ষের সমান শূন্য আর ভূমি অক্ষের সমান্তরাল হচ্ছে ইনফিনিটি। এই চিত্রটার ক্ষেত্রেও সেম, এটা হচ্ছে যত লম্ব অক্ষের কাছাকাছি আছে তত এটা হচ্ছে অস্থিতিস্থাপক অথবা স্থিতিস্থাপকতা শূন্য। আর যত এটা ভূমি অক্ষের সমান্তরালের দিকে আসতে থাকবে তত এটা স্থিতিস্থাপকতার পরিমাণ বাড়তে থাকবে, অর্থাৎ একটা সময় যায় ইনফিনিটি হয়ে যাবে। এটি হচ্ছে মোটের উপর স্থিতিস্থাপক এবং অস্থিতিস্থাপক চাহিদার মধ্যে পার্থক্য। আচ্ছা, দাম স্থিতিস্থাপকতা পরিমাপ পদ্ধতি। দাম স্থিতিস্থাপকতা পরিমাপের অনেকগুলো পদ্ধতি আছে, তার মধ্যে মোট ব্যয় পদ্ধতি একটা, তারপর বিন্দু চাপ আছে একটা, বৃত্তচাপ আছে, তারপর হচ্ছে মোট আয় পদ্ধতি আছে একটা। ওইগুলা পরীক্ষা তেমন একটা আসে না, তাও তোমরা একটু বই থেকে দেখে যাবা ওই বিষয়গুলো। এখানে ওই যে স্থিতিস্থাপকতার মানে ইয়া দেয়া আছে, একক স্থিতিস্থাপকতা, এককের অপেক্ষায় অধিক স্থিতিস্থাপকতা, এককের অপেক্ষায় কম স্থিতিস্থাপকতা।
আচ্ছা, স্থিতিস্থাপকতা নির্ধারক সমূহ, এটা একটা গুরুত্বপূর্ণ টপিক। মানে আমরা যেমন জানি চাহিদা নির্ধারক করেছি, যোগান নির্ধারক করেছি, অর্থাৎ স্থিতিস্থাপকতা যেসব বিষয়ের, চাহিদা স্থিতিস্থাপকতা যেসব বিষয়ের উপর নির্ভরশীল, অর্থাৎ যেসব বিষয় দ্বারা চাহিদা স্থিতিস্থাপকতা প্রভাবিত হয় তাকে চাহিদা স্থিতিস্থাপকতা নির্ধারক বলে। আমরা এবার মানে চাহিদা স্থিতিস্থাপকতা নির্ধারক সমূহ দেখি। আচ্ছা, এখানে একটা প্রথমটা দেওয়া আছে বিকল্প দ্রব্যের প্রাপ্যতা। বিকল্প দ্রব্যের প্রাপ্যতা, বিকল্প দ্রব্য তো আমরা জানি যে পরিবর্তক দ্রব্য হচ্ছে বিকল্প দ্রব্য। তো দ্রব্যের প্রাপ্যতা আমরা ধরো হচ্ছে চিন্তা করি, আমরা ইকোনো এফএক্স চিন্তা করি, ইকোনো এফএক্স আর হচ্ছে ম্যাটাডোর অল টাইম। আচ্ছা, সামহাউ ইকোনো এফএক্স এর দাম এখন মনে হয় 5 টাকা, ধরো হচ্ছে 15 টাকা হইল। আর অল টাইমের দাম ধরো হচ্ছে স্থির আছে, 5 টাকাই আছে। কিন্তু সমস্যা হচ্ছে যে তুমি যে ইকোনো এফএক্স থেকে অল টাইমে শিফট করবা, অল টাইম মার্কেট নেই, মার্কেট আউট, বিকল্প দ্রব্য নাই। ইকোনো এফএক্স আর অল টাইম ধরো হচ্ছে আমরা বিকল্প দ্রব্য, অল টাইম মার্কেটে নাই, তাহলে তুমি কিভাবে হচ্ছে ইকোনো এফএক্স থেকে অল টাইমে শিফট করবা? এটা তো সম্ভব না কোনোভাবে। সেজন্য বিকল্প দ্রব্য যদি আমরা না পাই, মানে সহজে যদি না পাই থাকি, তাহলে সেটা হচ্ছে অস্থিতিস্থাপক চাহিদা হবে। কিন্তু আর আমরা যদি ইজিলি বিকল্প দ্রব্য মানে পাই, তাহলে সেটা চাহিদা হবে স্থিতিস্থাপক চাহিদা, কারণ আমরা ইজিলি শিফট করতে পারতেছি। এটা 15 টাকা হয়েছে, আমরা 5 টাকাটাতে চলে গেলাম। কিন্তু আমরা যদি 5 টাকার প্রোডাক্টটা না পাই তাহলে আমরা কিভাবে যাব? বাধ্য হয়ে ইকোনো এফএক্সই আমাদের ব্যবহার করা লাগবে। সেজন্য এটা হচ্ছে অস্থিতিস্থাপক চাহিদা হবে। আর যদি মানে অল্টারনেটিভ গুডস যদি আমরা অ্যাভেলেবেল পাই তাহলে সেটা হবে স্থিতিস্থাপক চাহিদা। আচ্ছা, আর এটা হচ্ছে কোনোটি প্রয়োজনীয় নাকি বিলাসী, এটা গুরুত্বপূর্ণ ইয়া, প্রয়োজনীয় নাকি বিলাসী। যদি বিলাসী দ্রব্য হয়, বিলাসী দ্রব্যের ক্ষেত্রে আমরা জানি চাহিদা ব্যাপক ওঠানামা করে, দামে সামান্য পরিবর্তন। ওই যে আগে বললাম গোল্ডের একটু দাম কমলেই কিন্তু মার্কেট পুরো মানে ভিড় হয়ে যায়, মানুষ শুধু গোল্ড কিনতে থাকে। আবার যদি একটু দাম বাড়ে তাহলে গোল্ডের চাহিদা একবারে মানে অনেকটা কমে যায়। এই যে মানে একটা বেশি ডিস্টেন্স, মানে দামের আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তনে চাহিদার ব্যাপক পরিবর্তন হয়, এটার কারণে গোল্ড হচ্ছে বা বিলাসী দ্রব্য হচ্ছে স্থিতিস্থাপক। আর যদি পণ্যটি প্রয়োজনীয় হয়, যেমন ধরো হচ্ছে খাবার লবণ অথবা তেল বা আমাদের নিত্য প্রয়োজনীয় যে মানে মোটামুটি প্রয়োজনীয় জিনিসগুলো, ওইগুলো কিন্তু দামের পরিবর্তনে চাহিদা তেমন একটা পরিবর্তন হয় না, কারণ ওইগুলো আমাদের লাগবেই। বা ধরো হচ্ছে মেডিসিন, মেডিসিন না খেয়ে কি থাকা যাবে? মেডিসিন তো আমাদের খাইতে হবে, দাম যত বেশি হোক বা যত কমই হোক। তো দামের মানে পরিবর্তনে চাহিদা তেমন ব্যাপক বেশি পরিবর্তন হয় না, অর্থাৎ এটা হচ্ছে অস্থিতিস্থাপক। এখানে আরেক কিছু দেয়া আছে, আয়ের পরিমাণ, তারপর হচ্ছে ভোক্তার অভ্যাস, বিকল্প দ্রব্য বা পরিপূরক দ্রব্য, দ্রব্যের দাম, সময়ের ব্যবধান এবং যুক্ত চাহিদা। এই বিষয়গুলো চাহিদার স্থিতিস্থাপকতার নির্ধারক, আর এগুলো হচ্ছে চাহিদার স্থিতিস্থাপকতাকে প্রভাবিত করে। আচ্ছা, এই ছিল আমাদের আজকের ক্লাস। তো সামনের ক্লাস আসা পর্যন্ত ভালো থাকবা, আর ব্রেন বুস্ট একাডেমিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকবা। আল্লাহ হাফেজ। আজকে।